এ কি করছেন ম্যাডাম আপনি? ছাড়ুন, ছাড়ুন আমাকে।
যা তুমি এখানে আমার মেয়ের সঙ্গে করতে এসেছো, এখন তুমি সেটা আমার সঙ্গে করবে।
এ কি ভুলভাল বকছেন আপনি? হ্যাঁ ম্যাম, আপনি ফোন করেছিলেন, ফ্যান ঠিক করার ছিল।
যুবরাজ?
হ্যাঁ
হ্যাঁ, আমি কল করেছিলাম, ফ্যান ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আসুন না। এই দেখুন, এই হলো পাখা। এখন এটার এক বছরও হয়নি, এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল। তার উপরে এত গরম। কোম্পানিতে ফোন করেছিলাম আমি, কিন্তু কেউ কোনো জবাবই দিল না। তখন গিয়ে আপনাকে আমি ফোন করলাম।
কোনো ব্যাপার না, আপনি টেনশন নেবেন না। আমি চলে এসেছি তো, সব ঠিক করে দেবো। অফ করে দেবেন এটাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি করছি। এবার এমনভাবে ঠিক করো ভাই, যাতে খারাপ না হয়। ভীষণ গরম।
হ্যাঁ, আপনি টেনশন নেবেন না, এবার এরকম ঠিক করবো যে কখনোই খারাপ হবে না।
হ্যালো, হ্যাঁ রিয়া, হ্যাঁ বল না।
তুমি তুমি কে?
হ্যাঁ, আমি ইলেকট্রিশিয়ান হচ্ছি, ফ্যান ঠিক করতে এসেছিলাম।
তুমি ভেতরে আসলে কি করে?
আরে আপনার মা ডেকেছিলেন আমাকে।
এত মিথ্যা কথা কি করে বলো? আমার মা জানতো যে আমি চান করছি।
আগে না, আমি সত্যি বলছি, চাইলে নিজের মাকে জিজ্ঞেস করে নিন, উনি আমাকে ভেতর পাঠিয়েছেন।
মিথ্যা কথা বলতে লজ্জা করে না তোমার?
আমি সত্যি বলছি ম্যাডাম,
আমি জানি তুমি নিশ্চয়ই কোনো চোর টোর হবে।
এরকম কিছুই নয়। আমি ক্ষমা চাইছি, আমায় ক্ষমা করে দেবেন। আমি আসছি। এই কি করছেন ম্যাডাম আপনি? ছাড়ুন, ছাড়ুন আমাকে।
এতক্ষণ তুমি যেটা চাইছিলে সেটা আমিও চাইছি।
দেখুন এটা ভুল, ছাড়ুন আমাকে, আমাকে যেতে দিন।
তোমাকে এইভাবে তো ছাড়তে পারবো না আমি। আর হ্যাঁ, এখন আমি যেটা বলবো তুমি সেটাই করবে।
আগে না, আমি এরকম কিছুই করব না, ছাড়ুন আমাকে, যেতে দিন।
যদি তুমি আমার কথা না শোনো তাহলে তুমি বুঝতে পারছো যে তোমার সাথে কি হবে।
কি হচ্ছে এটা?
মা, ও তখন থেকে আমার সাথে অসভ্যতামি করছে, আর ও বলছে যে তুমি ওকে ডেকে পাঠিয়েছো।
আগে এরকম কিছুই নয়, আমি কিছু করিনি। এই আমার সঙ্গে জোর করে করছিল।
মিথ্যা কথা কেন বলছো? মা, তুমি দেখলে তো যে ও কিভাবে অসভ্যতামি করলো আমার সাথে।
বাবু তুমি বাইরে যাও, আমি দেখছি ওকে ভালো করে।
ছাড়বে না ওকে মা।
তোমার এত বড় সাহস, তোমাকে আমি এখানে ডেকেছি পাখা ঠিক করার জন্য, আর তুমি আমার মেয়ের সঙ্গে অসভ্যতামি করতে শুরু করেছো। তোমাকে আমি ছাড়বো না। দাঁড়াও, আমি এখনই পুলিশকে ফোন করছি।
না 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 না, পুলিশকে না, পুলিশকে ফোন করবেন না, প্লিজ পুলিশকে ফোন করবেন না।
ফোন ছাড়ো, ফোন ছাড়ো।
আপনি যা বলবেন আমি সেটাই করব, পুলিশকে ফোন করবেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি যা বলবো তা তুমি করবে?
হ্যাঁ ম্যাডাম, করব।
তাহলে ঠিক আছে, যা তুমি আমার মেয়ের সঙ্গে এখানে করতে এসেছিলে সেটা তুমি এখন আমার সঙ্গে করবে।
এ কি ভুলভাল বকছেন আপনি? আমি সেটা কি করে করতে পারি?
পুলিশকে ফোন করব? করব।
আগে না। ঠিক আছে, আপনি যা বলবেন আমি সেটা করার জন্য রাজি আছি।
ঠিক আছে তাহলে চলো তাহলে।
চিয়ার্স।
চিয়ার্স।
একটা কথা তো সত্যি মা, তোমাকে তো মানতেই হচ্ছে, ভালোই বুদ্ধি দিয়েছে ভগবান তোমাকে। আমার তো একদমই বিশ্বাস ছিল না যে ও আমাদের জালে ফেসে যাবে, কিন্তু তুমি খুব ভালো করে ওকে ফাঁসিয়েছ। এমনিতে মা, এরপর থেকে আমরা কি করব?
দেখ বাবু, প্ল্যান এ তো আমরা দুজনে সাকসেস করে নিয়েছি, এখন সাকসেস করতে হবে প্ল্যান বি, বুঝেছিস? তুই ওকে ফোন করবি আর তুই ওকে ফাঁসাবি।
আচ্ছা, আর যদি ও না ফাঁসে তো?
আরে কেমন করে ফাঁসবে না, তোর মায়ের 5 বছরের এক্সপিরিয়েন্স আছে, কি বুঝলি? ওই ভিডিওটা কোন কাজে আসবে?
সব বুঝে গেছি আমি। আচ্ছা ঠিক আছে মা, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে যাচ্ছি।
ওকে বাবু, bye, good night.
Bye, good night.
Hello.
চিনতে পারলে?
হ্যাঁ, রানী বলছো। তোমাকে কি করে বলতে পারি?
হ্যাঁ, রানী বলছি।
বলো।
আমি এটা বলছি যে তুমি আজ কি ফ্রি আছো?
আমি আমার কাজে ব্যস্ত আছি। বলো, কেন ফোন করেছো?
ওই দিন যেটা শেষ করতে পারোনি সেটাই শেষ করার আছে।
দেখো, সেদিন যা কিছু হয়েছে ওটা হঠাৎ হয়ে গেছে। আমিও ভুলে গেছি, আর ভালো হবে যে তুমিও ভুলে যাও।
তোমার সাথে আমার দেখা করার ছিল।
দেখো, আমি এখন আসতে পারি না, আমি কাজে ব্যস্ত আছি।
আচ্ছা, তার মানে আমার কথা শুনবে না তুমি? আচ্ছা ঠিক আছে, তোমাকে না হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠাচ্ছি, দেখো না সেটা কিরকম।
ভিডিও? এসব কি করেছো তুমি? এ ভিডিও কেন বানিয়েছো তুমি?
আরে ইয়ার, আমি তো যা ইচ্ছে করতে পারি, এটা তো কিছুই নয়।
বলতে কি চাইছো তুমি?
চলো এবার তাড়াতাড়ি বলো তুমি আসছো কি না।
দেখো তুমি ভুল করছো।
ঠিক আছে তাহলে, যদি তুমি আমার কথা না শোনো তাহলে এই ভিডিও আমি এক্ষুনি পুলিশের কাছে নিয়ে চলে যাব।
ঠিক আছে, আসছি আমি।
ঠিক আছে তাহলে তাড়াতাড়ি এসো, অপেক্ষা করছি তোমার জন্যে।
আরে আমি কোথায় ফেসে গেলাম আমি? কি জানি কি হবে। এবার তো যেতেই হবে।
তুমি কি, তোমার বাপও আসবে। আচ্ছা তাহলে এসে গেছো তুমি, তখন থেকে তোমার ওয়েট করছিলাম। আরে ভয় পেও না তুমি, আজ মা বাড়িতে নেই। ওই দিন এমনিতেও মায়ের জন্যে তোমাকে কত কিছু সহ্য করতে হয়েছে না? আজ কিছুই হবে না, চিন্তা করো না।
আগে বলো কাজ কি আছে, কেন ডেকেছো আমাকে?
আরে আর তুমি জানো না, যে কাজটা ওদিন ইনকমপ্লিট ছিল সেটাই আজ কমপ্লিট করব।
না, আমি আর কিছু করব না।
আচ্ছা এটা বলো, তোমাকে যে ভিডিওটা পাঠিয়েছিলাম সেটা দেখেছো তো তুমি?
দেখেছিলাম আমি। তাহলে কি তুমি আমাকে ব্ল্যাকমেল করবে?
দরকার পড়লে করব।
দেখো তুমি ঠিক করছো না।
আরে আর সেটা পরে দেখে নেবো, এখন ভেতরে চলো। বসো। এত ভয় কেন পাচ্ছ তুমি? আমার কাছে এসো না।
দেখো, ওই ভিডিওটা আগে ডিলিট করো।
আরে হয়ে যাবে, এত কি তাড়া তোমার? আগে এটা তো হতে দাও। এমনিতে একটা কথা বলবো, অনেক হ্যান্ডসাম তুমি।
দেখো, আমি কিছু শুনতে চাই না, আগে ভিডিও ডিলিট করো। কেন করছো তুমি এরকম?
আমি বললাম তো করে দেবো আমি, তুমি আমার দিকে মন দাও না। আরে ভয় পেও না, মাই তো, মায়ের থেকে কেন ভয় পাচ্ছ? এমনিতে সব প্ল্যান না মায়েরই ছিল।
কি? তার মানে এই সব কিছু তোমরা প্ল্যান করে করেছো আমাকে ফাঁসানোর জন্য?
এইরকমই কিছু ভাবো।
আসলে তোমরা চাইছোটা কি?
আরে মা, ওকে বোঝাও।
দেখো, তোমার সম্মান যদি তোমার কাছে প্রিয় হয় তাহলে সম্মানের সঙ্গে আমাদের 5 লাখ দিয়ে দাও।
5 লাখ?
5 লাখ।
কিন্তু 5 লাখ টাকা আমি কোথা থেকে আনবো? আরে আমি ছোটখাটো ইলেকট্রিশিয়ান হচ্ছি, এত টাকা আমি কোথা থেকে আনবো? তোমরা বোঝার চেষ্টা করো, এত টাকা নেই আমার কাছে, এত বেশি টাকা কোথা থেকে আনবো আমি? আর কিরকম মা হচ্ছেন আপনি, লজ্জা আসার উচিত। নিজে এত নোংরা নোংরা কাজ করছো আর নিজের মেয়েকেও কাজে লাগিয়ে দিয়েছো।
আরে ওই, ও আমার মেয়ে নয়, আর না আমি ওর মা, বুঝেছিস?
কি? এ তোমার মেয়ে নয়? তাহলে তোমরা কে?
আমরা দুজন বিজনেস পার্টনার, আর এটাই আমাদের কাজ।
বিজনেস পার্টনার মানে তোমরা দুজন মিলে আমার মতন ভদ্র ছেলেকে ঠকানোটাই কাজ হচ্ছে।
আর তোমার যেটা ভাবা সেটা ভাবো। আমাদেরকে টাকা দাও, আমাদেরকেও বেরোতে হবে।
ঠিক আছে, তোমাদের দুজনকে এখনই টাকা দিচ্ছি আমি। ইন্সপেক্টর সাহেব, ভেতরে আসুন। এই দেখুন ইন্সপেক্টর সাহেব, এরাই দুজন হচ্ছে যার ব্যাপারে আমি বলেছিলাম আপনাকে। বেশ, গল্পটা একটু চেঞ্জ আছে। এরা দুজন মা আর মেয়ে নয়, আসলে বিজনেস পার্টনার হচ্ছে। আর এরমভাবেই আলাদা আলাদা শহরে গিয়ে ভদ্র লোকদেরকে ফাঁসিয়ে তাদের থেকে টাকা চেয়ে নেয়। ইন্সপেক্টর সাহেব, এবার তো আপনি জানেনই যে এদের সঙ্গে কি করতে হবে, কিন্তু আমি চাইছি যে এদেরকে এরকম শাস্তি দেওয়া হোক যে কোনো গরিব আর ভদ্র মানুষের সঙ্গে এরমভাবে কোনোদিন না হোক।
নিয়ে যান এদেরকে।
ইন্সপেক্টর সাহেব, সমস্ত ভুল আমার। ওকে আমার বোঝানো উচিত ছিল, কিন্তু ওকে আমি আমার সঙ্গে ভুল কাজে লিপ্ত করে নিয়েছি। আমি প্রমিস করছি এই রকম কাজ আর কখনো করব না।
ফয়সলাটা কোর্ট করবে। আপনারা চলুন থানায়, আর আপনাকেও যেতে হবে রিপোর্ট লেখানোর জন্য। হ্যাঁ ইন্সপেক্টর সাহেব, চলুন। চলো চলো চলো।